Hello everyone, good morning, welcome back to my channel Barnali blog. আর আজকের সারাদিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর আজকে ভোট, তো আজকে আমরা সবাই মিলে যাব ভোট দিতে, আর তোমরা সবাই যেও, যার যেখানে যেদিন ভোট সবাই ঠিক মতো দিয়ে এসো। ভোটটা দেওয়া খুবই দরকার। আর আমাদের তো স্কুলে ভোট সবার স্কুলেই হয়, আর আমাদের পাশের স্কুল খুবই কাছে, তো যাব সন্ধ্যার একটু আগে ভোট দিতে। মানে আমরা বেশিরভাগই যাই বিকাল বিকাল করে ভোট দিতে, তখন কেউ থাকে না, তো একদম ফাঁকায় ফাঁকায় ভোট দিয়ে আসি। আর আমাদের জায়গাটা সত্যি খুব ভালো, কারণ এখানে অত ঝগড়া ঝুট ঝামেলা কিছুই হয় না। তো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আমার চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
আছো, চলে আছো, শিগগিরই চলে আছো, চলে আছো, চলে আছো, আছো, চলে আছো, চলে আছো, এবার চলে আছো, শিগগিরই চলে আছো, চলে আছো।
মা বাবা এইভাবে প্রত্যেকটা দিন দাঁড়িয়ে থাকে যে কখনও ঘুম থেকে উঠবে আর আমরা দুজন কোলে নেব। তো এখন যাওয়ার জন্য চেষ্টা করছে ওইদিকে, কিন্তু প্রথমে ভেবেছিলাম যে মা ডাকছে মনে হয় ওইদিকে যাবে, কিন্তু তা না, উনি মশারি নিয়ে খেলছিলেন এতক্ষণ।
চলে আছো, আচ্ছা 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 আচ্ছা, ওরে বাবা, ওরে বাবা, উনি দুষ্টুমি করছিল,
ও ও লে যা, ও মশারি নিয়ে খেলছিল, যা যা।
ও দুষ্টুমি করছিল, ট্রেন চলে গেল, চলে গেল, চলে গেল, ট্রেন, ট্রেন চলে গেল।
দেখতে পাচ্ছে না ও, দেখতে পাচ্ছে না। তারপরে মা বাইরে নিয়ে গেছে, একটু ঘুরিয়ে নিয়ে এসছে, এসে উনি এখন আমার সাথে লুকোচুরি খেলবেন। তারপরে এই যে আমি ওর সাথে লুকোচুরি খেলতে বসে পড়েছি। তারপর ওনাকে নিয়ে চলে এসেছিলাম বাইরে। এই যে জুতোটা পরে ঘুরু ঘুরু করবে, এটা ওর বাবা দিয়েছে জুতোটা পয়লা বৈশাখে, তো একদিনও পরে হাঁটিনি, তো আজকে এই যে হাঁটছে ঘুরু ঘুরু করবে। আর উনি বসে থাকতেই চান না, উনি এখন সারা ঘর দিয়ে এখন হেঁটে বেড়াবে তাই ইচ্ছা। আর এখন খাচ্ছে সোনা বিস্কুট। সকালে সোনাকে একটা বিস্কুট দিই, বিস্কুট জল খেয়ে পরে ওকে ওর খাবারটা খাওয়ানো হয়। এখন মা সোনার খাবারটা তৈরি করছে, বোন এখানে পুজো দিচ্ছে, আর আমি সোনাকে নিয়ে দাঁড়িয়ে আছি। এখন সোনাকে খাওয়াচ্ছি সকালের খাবারটা। আর সকালে সোনাকে কি খাওয়ায় তোমরা যদি জানতে চাও তাহলে আগের ভিডিওতে গিয়ে দেখে এসো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।
মা ছেলের জামা কাপড়গুলো ধুচ্ছে আর বাবা এই যে জল নিয়ে দাঁড়িয়ে আছে। আর উঠোনেই জামা কাপড়গুলো ধুয়ে নেয়, কারণ টাইম কলের জল আসে, জলটা একটু ভালো দেয়, তার জন্য ওখানেই ধুয়ে নেয়। ছেলেকে খাইয়ে দিয়ে এই যে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে আমি আর বোন মিলে খেয়েছি পান্তা ভাত। মা এই যে লুচির সাথে তরকারিটা করেছিল, তো এই তরকারি দিয়ে পান্তা ভাত দিয়ে খেয়েছি। আমরা এখন ভাত টাত খেয়ে একটু ঘুরু ঘুরু করতে বেরোলাম না বাবা? হ্যাঁ, আমরা এখন যাচ্ছি দীপদের বাড়ি, দীপদের বাড়ি যাচ্ছি। দীপদের বাড়ি এসে সবাই মিলে গল্প করছিলাম, দোয়েল, দীপ, তো এই যে আমি আর সোনা একটু গল্প করেই চলে এসেছি বাড়ি। তারপরে যে সোনাকে স্নান করিয়ে দিয়েছি, আর ও স্নান করতে খুব পছন্দ করে, মানে জল ঘাঁটতেও খুব পছন্দ করে। তারপরে আমি আর আমার ছেলে মিলে একটু খেলছিলাম, খুব দুষ্টুমি করছিল। আমার একে নিয়ে দিন কেটে যায়, বাবা খুব দুষ্টু হয়েছে।
বলে আমার স্নান হয়ে গেছে, এখনো মা স্নান হয়নি। এই ঘুম থেকে ঢুলে পড়ে যাচ্ছে, মানে কি ঘুম পেয়েছে স্নান করার পর। চোখ বন্ধ করে যেই ভাবলাম একটু ঘুম পাড়াবো, ব্যাস।
তার একটু পরে দেখি মা সাইকেলের এই ঝুড়িতে বসিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো মাকে বললাম দাও আমি একটু ঘুরি ওকে নিয়ে। এখন আমি আর মা যাচ্ছি এই যে ভোট দিতে, আর বাবা আর বোন দিয়ে এসছে, কারণ আগে পরে একটু দিতেই হবে, ছেলেকে তো রাখতে হবে।
আমরা এখন যাচ্ছি ভোট দিতে। আমরা প্রতিবারই যাই বিকালে ভোট দিতে। ফাঁকা থাকে, একদম ফাঁকাই ফাঁকাই।
ভোট দেবো গিয়ে।
মার হাতে স্লিপ আর আমার হাতে ভোটের কার্ড।
আমরা দেশের নাগরিক।
আমাদের ভোট দেওয়া হয়ে গেছে। এই যে মারটা উঠে গেছে, কারণ মাকে যে দিয়েছে সাথে সাথে ডলা দিয়েছে, উঠে গেছে। আর আমি এই যে আমারটা রয়েছে। আর আমাদের স্কুলটা দেখাতে পারলাম না যে কোথায় ভোট দিয়েছি, কিন্তু একটা ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে এটা আমাদের স্কুল, আর এখানে ভোট দিয়েছি। আমাদের গেট থেকে বারণ করে দিল যে ফোন নেওয়া যাবে না, তো আর ফোন নিয়ে যায়নি।
বসার স্টাইলটা দেখো তো, বসার বিশাল স্টাইল রে। কি হলো প্রাকৃতিক দৃশ্য দেখছে বসে এরকম করে।
আমরা এই যে সবাই মিলে এখন বিকালে মাঠে বসে গল্প করছি, আর আমি মাথায় এই যে লাগিয়েছি ছোটোবেলার ক্লিপ। এই ফলটার নাম জানি না, কিন্তু ছোটোবেলায় খুব দিতাম মাথায়, তো অনেক দিন পরে দেখলাম, দেখে ইচ্ছা হলো যে আবার একটু মাথায় দিই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you.